আসসালামু আলাইকুম, this is Iftekharul Islam Asif, welcome back to our channel. আমার একমাত্র শালার সুন্নতে খতনার অনুষ্ঠানের যাবতীয় ইনফরমেশন, কি কি আনন্দ ফুর্তি আমরা করেছি এই কয়েকদিনে, সেগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরছি। আমাদের সাথেই থাকুন। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিনই চলে এসেছিল ডালা। হ্যাঁ, পুরান ঢাকায় এই ডালাটি একটি ঐতিহ্য। এই ডালায় থাকে মাছ, মুরগি, পান এবং মিষ্টি সহ বিভিন্ন ধরনের জিনিস। এই ডালাটি আসার পর সবাই বেশ আনন্দ সহকারে ডালাটি দেখছিল এবং আনন্দ করছিল। আপনাদের সাথে সেইগুলো তুলে ধরছি। পরবর্তী দিন গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়। আমাদের জামাইবাবু রেডি হয়ে স্টেজে বসেছিল আর সবাই তাকে গায়ে হলুদ দেওয়ার চেষ্টা করছিল। এদিকে সব মেহমানরা হাজির হয়ে গিয়েছিল। আমরা ঘুরে ঘুরে স্টল থেকে খাবার খাচ্ছিলাম। এখানে দুটি স্টল ছিল, একটি লাইভ ভাপা পিঠা আর একটি গরম গরম ফুচকা। বেশ মজা লাগছিল। সবাই যখন ফটো তোলায় ব্যস্ত ছিল, আমি তখন ফুচকা খাওয়ায় ব্যস্ততম সময় পার করছিলাম। এই ফুচকাগুলো বেশ মজাদার ছিল। সাদা টক বা টক দই দিয়ে খেতে বেশ দারুণ লাগছিল। এদিকে খাবার দাবারের কি আয়োজন হচ্ছিল আমি ঘুরে ঘুরে তা পর্যবেক্ষণ করছিলাম। খাবারের ঘ্রাণ আমাকে মনোমুগ্ধ করেছে। অপরদিকে সবাই সময় মতো খেতে বসে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, খাবারগুলো বেশ মজাদার লেগেছিল। খাবারও বেশ তৃপ্তি সহকারে খাচ্ছিল মানুষগুলো। আমার কাছে দেখতে বেশ দারুণ লেগেছে। তৃতীয় দিন ছিল মেইন অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে এসেই আমি দেখতে পাই কফি স্টল ছিল। ডেকোরেশনগুলো বেশ সুন্দর করে সাজানো হচ্ছিল। আর এই যে আমাদের জামাইবাবু বা দুলহে রাজা। অপরদিকে বাবুর্চিখানায় আমি একটু যাই এবং সেখানে যেই খাবারগুলো বেশ সুন্দরভাবে রেডি করে রাখা হচ্ছিল। আইটেম ছিল আস্ত মুরগি, সাদা পোলাও, রেজালা, বোরহানি, কোক এবং বিভিন্ন ধরনের আইটেমস, যা আপনাদের সামনে পরবর্তীতে তুলে ধরছি। এদিকে আমার আব্বু এবং নানা বিভিন্ন ধরনের কথাবার্তায় ব্যস্ততম সময় পার করছিল। আমি অন্যদিকে ঘুরছিলাম এবং তাদেরকে দেখছিলাম। আমার বেশ ভালো লেগেছে। খাবারের সময় হয়েছে এবং সবাইকে তাদের খাবারগুলো সার্ভ করা হচ্ছিল। আলহামদুলিল্লাহ, খাবার বেশ মজাদার লেগেছে আমার কাছে। সবার পাশাপাশি আমরাও বসেই পড়েছিলাম খাবারগুলো খেতে। বেশ মজাদার একটি খাবার উপভোগ করেছি। সবার লাস্টে আমরা বসেছিলাম সব শালীদের সাথে। আমার সব বোনেরা আমাকে নিয়েই বসবে, তাদের এই আবদার আমি রাখতে বাধ্য হয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।